প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে। রূপান্তরের এক নম্বর নিয়ম নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে দেখা যাক হচ্ছে আমাদের এই রূপান্তর করার জন্য যে বিষয়গুলো আসলে জানা দরকার। তো মূলত আমরা এটুকু একটু জানে নিব খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে আসলে সংখ্যা পদ্ধতিকে আসলে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন কথা হচ্ছে, তো আমরা যে রূপান্তরের যে নিয়মগুলো করব সেটা হচ্ছে কি আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি থেকে আসে, ঠিক আছে? পজিশনাল, এই পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার হচ্ছে চারটা ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে আমাদের ধরা হচ্ছে ডেসিমেল, ডেসিমেল, দুই হচ্ছে আমাদের বাইনারি, তিন হচ্ছে আমাদের অক্টাল, আর চার হচ্ছে আমাদের হেক্সা ডেসিমেল। এখন এই জিনিসগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা লাগবে। প্রথমত ডেসিমেল জিনিসটা আসলে কি, আমরা সচরাচর যে সংখ্যা পদ্ধতি হিসাব করি বা প্রচলিত যে সংখ্যা পদ্ধতি সেটা হচ্ছে কি আমাদের সেখানে আমাদের হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত আমাদের হচ্ছে কি অঙ্ক আছে। অর্থাৎ এই ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে কি দশ। তো এটা মাথায় রাখতে হবে, একটা সংখ্যা পদ্ধতিতে যে কয়টা অঙ্ক থাকে সেটাই হচ্ছে কি, সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তো এখানে শূন্য থেকে যেহেতু নয় পর্যন্ত, তাহলে হচ্ছে দশ হচ্ছে আমাদের ডেসিমেলের হচ্ছে ভিত্তি। ঠিক বাইনারিতে তুমি যদি চিন্তা করো তাহলে হচ্ছে জিরো আর ওয়ান আছে, তাহলে জিরো আর ওয়ান মানে হচ্ছে এখানে দুইটা আছে, তাহলে হচ্ছে বাইনারি বেজ হচ্ছে, এটা কিন্তু বেস, ঠিক আছে? বাইনারি বেজ বা ভিত্তি হচ্ছে দুই। অক্টালে আমাদের হচ্ছে শূন্য থেকে হচ্ছে কত পর্যন্ত, শূন্য থেকে হচ্ছে ধরো সাত পর্যন্ত আছে। এই শূন্য থেকে সাত পর্যন্ত মানে হচ্ছে টোটাল আটটা আছে, তাহলে অক্টালের বেস কিন্তু হচ্ছে কি আট। ঠিক একইভাবে হচ্ছে তুমি যদি চিন্তা করো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের আছে হচ্ছে কি শূন্য থেকে হচ্ছে প্রথমত নয় পর্যন্ত আছে, মানে এই যে ডেসিমেলের হচ্ছে শূন্য থেকে নয়। আবার হেক্সা হচ্ছে কি, হেক্সা মানে হচ্ছে কি সিক্স, তো হচ্ছে এ থেকে এ পর্যন্ত, প্রথম হচ্ছে শূন্য থেকে নয়, নয়ের পরে ওরা কাউন্ট করে হচ্ছে কি এ থেকে নয়, তারপর হচ্ছে A B C D E F, total হচ্ছে যদি আমি চিন্তা করি টোটাল হচ্ছে ষোলোটা আছে। তাহলে শূন্য থেকে নয়, এরপরে হচ্ছে এ থেকে এফ পর্যন্ত টোটাল হচ্ছে ষোলোটা। এই জিনিসটুকু সম্পর্কে তোমার একটু ধারণা থাকা লাগবে, বিশেষ করে হচ্ছে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির ভিত্তি কতগুলো আছে, দশ, দুই, আট, ষোলো, আর হচ্ছে এর অঙ্কগুলো হচ্ছে কি শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য থেকে এক পর্যন্ত, শূন্য থেকে সাত পর্যন্ত, শূন্য থেকে হচ্ছে এফ পর্যন্ত। এখন আমরা আলোচনা করব হচ্ছে এই সংখ্যা পদ্ধতি যে আমরা রূপান্তর করব, রূপান্তর বেসিক্যালি হচ্ছে আমাদের ডেসিমেল থেকে কিভাবে আমরা বাইনারি করব, অক্টাল করব, হেক্সাডেসিমেল করব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে এখানে দেখি যে হচ্ছে ডেসিমেলের বেস হচ্ছে কত, দশ, আর আমরা এগুলো হচ্ছে কি বাইনারিতে নিব, অক্টালে নিব, হেক্সাডেসিমেল নিব। অর্থাৎ কোন একটা সংখ্যাকে যদি হচ্ছে ডেসিমেল থেকে বাইনারিতে নিতে বলে, অথবা হচ্ছে ডেসিমেল থেকে অক্টালে নিতে বলে, অথবা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল নিতে বলে, এর নিয়ম কিন্তু একটাই। নিয়মটা কি? নিয়ম হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যাকে ভিত্তি দ্বারা ভাগ এবং ভগ্নাংশকে ভিত্তি দ্বারা গুণ। অর্থাৎ তোমার কিন্তু এই তিনটার জন্য কিন্তু আলাদা আলাদা নিয়ম শেখা লাগবে না, একটা নিয়মে কিন্তু হচ্ছে তুমি হচ্ছে এই তিনটাই করতে পারবে। মানে ডেসিমেল থেকে যাই করো না কেন এই তিনটা এই নিয়মটা ফলো করবা। আমাদের এই সংখ্যাটা আছে হচ্ছে ডেসিমেলে, ডেসিমেল থেকে আমরা বাইনারিতে নিব। আমাদের নিয়ম ছিল কি পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যা হচ্ছে আটত্রিশ এখানে, আর ভগ্নাংশ সংখ্যা হচ্ছে জিরো ফাইভ। তো হচ্ছে আমাদের নিয়মে যেটা ছিল যে হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যাকে হচ্ছে ভিত্তি দ্বারা হচ্ছে কি করব, গুণ করব। কোন ভিত্তি দ্বারা? যেই সংখ্যাতে আমরা নিব, ঠিক আছে, যেই সংখ্যাতে নিব সেই সংখ্যার ভিত্তি দ্বারা। তো আমরা এখন এটা কিসে নিচ্ছি? বাইনারিতে নিচ্ছি। দেখো এখানে যে দশ মানে হচ্ছে এটা কি ডেসিমেলের বেস, আর আমরা নিব কোথায় হচ্ছে বাইনারিতে। তাহলে বাইনারি হচ্ছে কি তোমার দুই মানে হচ্ছে এটা বাইনারি বেস। তো হচ্ছে এখন তো তুমি একটা আটত্রিশ কে বা হচ্ছে থার্টি এইট কে তুমি হচ্ছে এটাকে দুই দ্বারা ভাগ দিবা। আমরা যে সংখ্যা পদ্ধতিতে নিব সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি দ্বারা এটাকে কি করবো, ভাগ করব। তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে তোমার হচ্ছে কি আসবে, ধরো হচ্ছে তোমার এখানে আসতেছে উনিশ, কারণ হচ্ছে উনিশ দুগুণে হচ্ছে কত আটত্রিশ। তাহলে তোমার কিন্তু হাতে কিছু থাকে না, যেটা হাতে থাক যদি কিছু না থাকে তাহলে এখানে জিরো লিখবা এই পাশে। আবার তুমি যখন হচ্ছে দুই দিয়ে উনিশকে ভাগ করবা তাহলে হচ্ছে নয় দুগুণে আঠারো, হাতে থাকে হচ্ছে কি এক। আবার হচ্ছে তখন দুই দিয়ে যদি নয়কে ভাগ করো চার দুগুণে হচ্ছে কি আট, হাতে থাকে হচ্ছে কত এক। আবার তুমি হচ্ছে ধরো এই দুই দ্বারা হচ্ছে উম চারকে ভাগ করলে তাহলে দুই দুই দুগুণে চার, হাতে থাকে হচ্ছে কত জিরো। আবার দুই দ্বারা হচ্ছে দুইকে দুই ভাগ করলে দুই একে দুই, হাতে থাকে হচ্ছে কি জিরো। এবার কিন্তু এককে কিন্তু আর দুই দ্বারা ভাগ করা যায় না, এই জন্য হচ্ছে এখানে জিরো লিখে দিবা, আর এখানে যে একটা আছে সে একটা এখানে রেখে দিবা, এটা অবশিষ্ট। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যা। এখন যখন আমরা অ্যান্সারটা লিখবো তখন সেক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে লিখবো, কারণ নিচেরটাকে বলা হচ্ছে কি এম এস বি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট হচ্ছে বিট, আর হচ্ছে এল এস বি এটা হচ্ছে কি লেস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে কম গুরুত্বপূর্ণ, আর এটা হচ্ছে কি বেশি গুরুত্বপূর্ণ। বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা তোমার হচ্ছে বাম দিক থেকে শুরু করে ডান দিকে আসবে, অর্থাৎ তুমি যখন অ্যান্সারটা লিখবা তখন এখান থেকে শুরু করে এখানে এসে শেষ করবা। তো এটা হচ্ছে আমরা পূর্ণ সংখ্যার জন্য করছি। ঠিক সেম ভাবে যদি হচ্ছে আমরা ধরো হচ্ছে ভগ্নাংশ সংখ্যার জন্য করি তাহলে হচ্ছে এটা এটা হচ্ছে আমাদের ধরো হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ, আর এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন ধরো হচ্ছে তোমার ভগ্নাংশ ছিল হচ্ছে কত পয়েন্ট জিরো ফাইভ, এটাকে তুমি যদি এখন টু দ্বারা গুণ দাও তাহলে হচ্ছে কত হবে, তোমার হচ্ছে পাঁচ কে জিরো পয়েন্ট হচ্ছে ফাইভ কে যদি তুমি হচ্ছে টু দ্বারা গুণ দাও তাহলে হচ্ছে তোমার আসবে হচ্ছে এখানে হচ্ছে জিরো পয়েন্ট হচ্ছে টেন, ঠিক আছে, এটা আসবে, অথবা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আসবে, তোমার ক্যালকুলেটরের সমস্যা নেই। এখন এখানে হচ্ছে কি ধরো হচ্ছে তোমার গুণ করার পরে হচ্ছে জিরো পয়েন্ট সামথিং আসছে, তাহলে সামথিং তুমি এখানে বসাবা, আর জিরোটা হচ্ছে তুমি পূর্ণ সংখ্যা করে বসাবা। ঠিক সেম ভাবে যদি তুমি হচ্ছে এটাকে দুই দ্বারা গুণ করো তাহলে তোমার আসবে হচ্ছে জিরো পয়েন্ট হচ্ছে টু, ধরো হচ্ছে টু জিরো আসবে। আবার হচ্ছে দুই দ্বারা গুণ করলে আসবে তোমার হচ্ছে জিরো পয়েন্ট হচ্ছে ফোর, ঠিক আছে, এরকম। তারপর আবার হচ্ছে তুমি হচ্ছে তারপর দুই দ্বারা গুণ করলে তোমার হচ্ছে কত আসবে, জিরো পয়েন্ট হচ্ছে এইট জিরো। আবার ধরো হচ্ছে তুমি এখন তোমার কত হচ্ছে, তুমি এটা কতবার গুণ করবা, তুমি হচ্ছে যদি যতবারই এখানে যদি তোমার হচ্ছে সাপোজ জিরো চলে আসে, ধরো হচ্ছে এখানে এইট জিরো না আসে যদি জিরো জিরো চলে আসতো তাহলে তোমার কিন্তু গুণ এখানে শেষ হয়ে যাইতো। কিন্তু যেহেতু তোমার হচ্ছে বারবার করতেই হচ্ছে, তুমি সর্বোচ্চ হচ্ছে চার থেকে পাঁচবার হচ্ছে কি এটাকে গুণ করবা। তাহলে যদি তুমি আমার আরেকবার করি, দুই দিয়ে গুণ করলে হচ্ছে আট দুগুণে ষোলো, তাহলে ওয়ান পয়েন্ট হচ্ছে সিক্স জিরো। অর্থাৎ আমি যদি আরো গুণ করতে থাকি আরো রেজাল্ট আসতে থাকবে। অর্থাৎ আমি এখানে পাঁচবার করছি, পাঁচবার পর্যন্ত রেখে দিব। এখন এই সংখ্যাগুলো লিখবো হচ্ছে আমরা উপর থেকে নিচের দিকে। অর্থাৎ এখানে অ্যান্সারটা একটু কিভাবে লিখি একটু দেখো, থ্রি এইট পয়েন্ট হচ্ছে জিরো ফাইভ, এটা হচ্ছে ডেসিমেলে ছিল, ডেসিমেলের সংখ্যাটাকে আমি হচ্ছে বাইনারিতে কনভার্ট করছি। তো কনভার্ট করলে হচ্ছে আমরা এখান থেকে লিখবো হচ্ছে নিচ থেকে উপরের দিকে, তাহলে হচ্ছে one zero zero one one zero point, আর এটা লিখবো হচ্ছে উপর থেকে নিচের দিকে one sorry zero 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 one. এখন দেখো এই রেজাল্টটা কিন্তু আরো যেত, কিন্তু তুমি যদি গুণ করতা, যেহেতু যেত তাহলে সেক্ষেত্রে এখানে ডট ডট দিয়ে রেখে দিবা। আর এটা হচ্ছে তোমার হচ্ছে বাইনারি, কিসের বাইনারি, থার্টি এইট পয়েন্ট হচ্ছে জিরো ফাইভ, এটা ডেসিমেলে ছিল, এটার বাইনারি হচ্ছে আমরা এটা কনভার্ট করছি। এখন আমরা করব হচ্ছে ডেসিমেল থেকে অক্টাল। তো আমরা ঠিক এর আগের অঙ্কটা হচ্ছে কি ডেসিমেল থেকে বাইনারি করেছি, তো ঠিক সেম ভাবে এখন এখানে দেখো যেহেতু অক্টাল করতেছি তাহলে হচ্ছে অক্টালের বেস কত, আট। তাহলে এবার হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা যেটা আছে একশো পঁচাত্তর, সেটাকে হচ্ছে কি আট দিয়ে ভাগ দিব, একশো পঁচাত্তরকে আট দিয়ে ভাগ দিব। এখন তুমি একটু ক্যালকুলেটর দেখো যে একশো পঁচাত্তরকে যখন আমরা আট দিয়ে ভাগ দিব, একশো পঁচাত্তর ভাগ হচ্ছে আট, তাহলে তোমার যে সংখ্যাটা আসবে যে একুশ আসবে। এরপর হচ্ছে তোমার হচ্ছে এখানে যেটা আসবে পয়েন্টের পরে যা থাকবে সেটাকে তুমি আবার হচ্ছে আট দিয়ে গুণ দিবে, তাহলে হচ্ছে কত আসবে সাত। তুমি এই জিনিসটা একটু চিন্তা করো যে একশো একশো পঁচাত্তরকে যখন আট দিয়ে ভাগ দিবে তখন তোমার আসবে একুশ দশমিক সামথিং। তাহলে সেখান থেকে তুমি হচ্ছে একুশটা বাদ দিয়ে দশমিক যেটা আসবে সেটাকে তুমি আবার হচ্ছে আট দিয়ে গুণ দিবে, গুণ দিলে আসতেছে সাত। এবার আমরা যদি হচ্ছে এই আট আটকে যদি হচ্ছে একুশকে যদি আট দিয়ে ভাগ দিই তাহলে আট দুগুণে ষোলো, হাতে থাকতেছে হচ্ছে তোমার কত চার পাঁচ থাকতেছে। আবার সরি আট দুগুণে ষোলো যেহেতু এখানে দুই, আবার হচ্ছে যখন তুমি হচ্ছে দুইকে আট দিয়ে ভাগ দিতে পারবা না তাহলে সেক্ষেত্রে এখানে জিরো বসায় দিবা, আর এখানে যে দুই আছে সেই দুইটা এখানে লিখে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার পূর্ণ সংখ্যার জন্য। তো এটা অ্যান্সারটা তুমি হচ্ছে এখান থেকে এখানে লিখবা। এরপর হচ্ছে তুমি যদি ভগ্নাংশ সংখ্যা করতে চাও, ঠিক আছে, ভগ্নাংশ ভগ্নাংশ আর হচ্ছে কি পূর্ণ সংখ্যা, আমরা সেটাকে করি তাহলে হচ্ছে এখানে আছে one point point one five. তো এটাকে যদি আমরা হচ্ছে কত দিয়ে গুণ করব, আট দিয়ে গুণ করব। তাহলে আট দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে এখানে আসতেছে হচ্ছে তোমার পয়েন্ট ওয়ান ফাইভ ইন্টু হচ্ছে এইট, তাহলে হচ্ছে এখানে আসে ওয়ান পয়েন্ট হচ্ছে টু জিরো, মানে এখানে জিরো দশমিক জিরো আসে না, আমি একটা জিরো দিয়ে নিলাম যেহেতু এখানে দুই ঘর। এরপর হচ্ছে আবার তুমি যদি আট দিয়ে গুণ করো এটাকে তাহলে আসবে হচ্ছে তুমি শুধুমাত্র এই সংখ্যাটাকে গুণ করবে, এই ওয়ানটাকে গুণ করবা না, ঠিক আছে। তাহলে হচ্ছে তোমার হচ্ছে পয়েন্ট টু ইন্টু হচ্ছে এইট, তাহলে হচ্ছে এখানে আস্তে আস্তে ওয়ান পয়েন্ট হচ্ছে সিক্স জিরো। আবার হচ্ছে তুমি ধরো হচ্ছে আট দিয়ে গুণ করবা, তাহলে হচ্ছে পয়েন্ট সিক্স ইন্টু হচ্ছে এইট, তাহলে হচ্ছে আসতেছে হচ্ছে ফোর পয়েন্ট হচ্ছে এইট জিরো। তারপর আবার তুমি ধরো হচ্ছে এখানে পয়েন্ট এইট কে হচ্ছে আট দিয়ে গুণ করো, তাহলে হচ্ছে ইন্টু হচ্ছে এইট, গুণ করলে আসতেছে হচ্ছে সিক্স পয়েন্ট হচ্ছে ফোর জিরো। অর্থাৎ আমি চারবার গুণ করে ফেলছি, আমি চাইলে হচ্ছে আরেকবার করতে পারি। যদি করি তাহলে সেক্ষেত্রে কি আসে দেখি, পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে এইট, তাহলে হচ্ছে এখানে হচ্ছে পয়েন্ট এইট দিয়ে গুণ করলে হচ্ছে আসতেছে থ্রি পয়েন্ট হচ্ছে টু জিরো। অর্থাৎ আমি পাঁচবার করে ফেলছি, এনাফ। এখন দেখতেছি যে আমার এখানে জিরো আসতেছে না, এখানে হচ্ছে যদি জিরো জিরো আসতো তাহলে হচ্ছে আমার এখানে ক্লোজ হয়ে যেত। যেহেতু ক্লোজ হচ্ছে না তার মানে আমি এখানে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি অ্যান্সারটা কিভাবে লিখি একটু দেখো, চারবার অথবা পাঁচবার করলেই এনাফ, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়ান সেভেন ফাইভ পয়েন্ট হচ্ছে ওয়ান ফাইভ, এটাকে আমরা হচ্ছে ডেসিমেলে ছিল সেটাকে আমরা হচ্ছে অক্টালে কনভার্ট করছি, অক্টালে হচ্ছে টু ফাইভ সেভেন, মানে নিচ থেকে আমি উপরের দিকে লিখছি টু ফাইভ সেভেন পয়েন্ট, এখানে আবার উপর থেকে নিচের দিকে লিখবো one one four six three dot dot দিয়ে রাখবো। এখন যেটা লিখছি সেটা হচ্ছে আমাদের অক্টালের অ্যান্সার। এখন আমরা করব হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। এর আগের যে অঙ্কগুলো আমরা করছি ঠিক সেম ভাবে হচ্ছে আমরা যেটা করতে পারি, এখানে পূর্ণ সংখ্যা যেটা আছে সেটাকে আমরা হচ্ছে যেহেতু হচ্ছে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে যাচ্ছি এই জন্য আমরা এটাকে ষোলো দিয়ে ভাগ করব, ঠিক আছে। এখন ষোলো দিয়ে ভাগ করলে আমাদের হচ্ছে দেখো এখানে কি আসতেছে দুইশো চব্বিশ চব্বিশ উনাশি ভাগ হচ্ছে ষোলো, ভাগ করলে যেটা আসে একশো চুয়ান্ন। আর এখানে যেটা থাকতেছে একশো চুয়ান্নকে আমরা যদি বাদ দিয়ে দশমিকের পরে যেটা আসতেছে, মানে এখানে ভাগ দিলে হচ্ছে একশো চুয়ান্ন দশমিক সামথিং আসে, একশো চুয়ান্ন তো আমি লিখে ফেলছি। এবার দশমিক সামথিংকে আমরা হচ্ছে আবার আট ষোলো দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার আসতেছে এখানে কত পনেরো। আবার ধরা হচ্ছে একশো চুয়ান্নকে যদি তুমি হচ্ছে ষোলো দিয়ে ভাগ দাও তাহলে হচ্ছে ভাগ হচ্ছে ষোলো, আসতেছে হচ্ছে নাইন, তাহলে নাইনটা আমরা এখানে লিখতাম নাইন পয়েন্ট সামথিং আসে, নাইন লিখলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে নাইনটা বাদ দিয়ে শুধুমাত্র হচ্ছে আমরা এটাকে যেটা থাকবে সেটাকে ষোলো দিয়ে গুণ দিব, তাহলে থাকতেছে হচ্ছে কত দশ। এবার তুমি হচ্ছে নয়কে তার ষোলো দিয়ে ভাগ দিতে পারো না, এই জন্য শূন্য, আর এখানে হচ্ছে কি নাইনটা লিখে ফেলবা। এখন তোমার কথা হচ্ছে এই যে দশ এবং হচ্ছে নয়, এগুলো কিন্তু হেক্সাডেসিমেলে নাই, হেক্সাডেসিমেলে নয় পর্যন্ত আছে, শূন্য থেকে হচ্ছে নয় পর্যন্ত আছে। কিন্তু এরপরে যে হচ্ছে তুমি যে দশ হিসাব করো সেই দশের মান হচ্ছে কত হেক্সাডেসিমেলে এ, এগারোর মান হচ্ছে কি বি, বারোর মান হচ্ছে কত সি, তেরোর মান হচ্ছে হচ্ছে ডি, চোদ্দোর মান হচ্ছে ই, পনেরোর মান হচ্ছে তোমার এফ। তাহলে তোমার যেহেতু এখানে পনেরো আসছে এই জন্য এফ লিখবা, আর এখানে যেহেতু দশ আসছে দশের মান লিখবা তুমি হচ্ছে কি এ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার জন্য। এরপরও যদি আমি বলি যে ভগ্নাংশ সংখ্যার জন্য আমরা করব, ভগ্নাংশ ভগ্নাংশ আর হচ্ছে পূর্ণ। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে ছিল হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ, এটাকে আমরা ষোলো দিয়ে গুণ দিব। তাহলে এটাকে যদি আমরা ষোলো দিয়ে গুণ দিই তাহলে হচ্ছে এখানে কি আসে পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে ষোলো। তাহলে এখানে ডাইরেক্ট কিন্তু তোমার হচ্ছে কত চলে আসে, আট চলে আসে, দশমিকের পরে কোনো কিছু থাকতেছে না। তাহলে তোমাকে এটা করা দরকার নাই। এবার তুমি হচ্ছে এটার অ্যান্সারটা কিভাবে লিখবে, এখানে ঠিক আগের মতো অ্যান্সার গুলো লিখবো আমরা। এখানে লিখবো হচ্ছে দুইশো দুই চার সাত নয় পয়েন্ট হচ্ছে ফাইভ জিরো, এটা হচ্ছে আমাদের ডেসিমেলে ছিল, এটাকে হচ্ছে আমরা কি করছি হেক্সাডেসিমাল রূপান্তর করছি। তাহলে এটা অ্যান্সারটা লিখবো হচ্ছে nine A F point eight, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, মানে হেক্সাডেসিমালের অ্যান্সার। তো আমরা এই ক্লাসে কিন্তু মোটামুটি হচ্ছে এক নম্বর যে নিয়মটা আছে সেই নিয়মের প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে করিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে তোমরা কিন্তু হচ্ছে ডেসিমাল থেকে সবগুলা নিয়মই করতে পারো। তো নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের দুই নম্বর নিয়ম নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।